কাল পবিত্র ঈদুল আজহা উদযাপনে প্রস্তুত চট্টগ্রাম। এবং মিরসরাইয়ে আলোচিত শিশু ধর্ষণ মামলার সাজাপ্রাপ্ত পলাতক আসামি গ্রেফতার। আসসালামু আলাইকুম। বিএসআরএম চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি শেখ তাসফিয়া করিম। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। আগামীকাল ইসলাম ধর্মাবলম্বীদের অন্যতম বৃহত্তম ধর্মীয় উৎসব ঈদুল আজহা। এদিন চট্টগ্রাম সহ সারা দেশের সামর্থ্যবান মুসলমানরা আল্লাহর প্রতি আনুগত্য প্রকাশ ও সন্তুষ্টি অর্জনে পশু কোরবানি করবেন। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের তত্ত্বাবধানে ঈদুল আজহার প্রথম ও প্রধান জামাত সকাল সাড়ে সাতটায় এবং দ্বিতীয় জামাত সকাল সোয়া আটটায় জমিয়াতুল ফালাহ জাতীয় মসজিদে অনুষ্ঠিত হবে। এদিকে সিটি কর্পোরেশনের তত্ত্বাবধানে লালদিঘি সিটি কর্পোরেশন শাহী জামে মসজিদ, জহুর হকার্স মার্কেট জামে মসজিদ সহ নয়টি মসজিদে সকাল সাড়ে সাতটায় ঈদ জামাত অনুষ্ঠিত হবে। পাশাপাশি নগরের একচল্লিশটি ওয়ার্ডে সংশ্লিষ্ট ওয়ার্ড কাউন্সিলরদের তত্ত্বাবধানে একটি করে প্রধান ঈদ জামাত স্ব স্ব মসজিদ বা ঈদগাহে অনুষ্ঠিত হবে। এছাড়া কুতুবুল আকতাব হজরত শাহ সুফি আমানত খান রহমতুল্লাহি আলাইহি দরগা শরীফ মসজিদে পবিত্র ঈদুল আজহার নামাজ সকাল আটটায় অনুষ্ঠিত হবে। এদিকে পবিত্র ঈদুল আজহাকে কেন্দ্র করে নগরীতে চার স্তরের নিরাপত্তা ব্যবস্থা থাকবে বলে জানিয়েছেন Chattogram metropolitan police commissioner Krishnapada Roy. দুপুরে নগরীর দামপাড়া জমিয়তুল ফালাহ ঈদগাহ মাঠ পরিদর্শন শেষে তিনি একথা জানান। বলেন, ঈদগাহ ময়দানে কাউন্টার টেররিজম, গোয়েন্দা পুলিশ এবং সোয়াত সদস্যরা নিরাপত্তায় নিয়োজিত থাকবেন। ঈদে নগরবাসী নিরাপত্তার বিষয়টি গুরুত্ব দিয়ে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা সচেতন থাকবে বলেও জানান সিএমপি কমিশনার। এ সময় অতিরিক্ত police commissioner M A Masud, উপ পুলিশ কমিশনার মোহাম্মদ আব্দুল ওয়ারিস সহ অনেকে উপস্থিত ছিলেন।
চার স্তরের একটি নিরাপত্তা ব্যবস্থা আমরা গ্রহণ করেছি। আজ আমাদের পোশাকি পুলিশি ব্যবস্থা থাকবে, আমাদের গোয়েন্দারা কাজ করবে, আমাদের বিভিন্ন স্পেশালাইজড ইউনিট, আপনি দেখেছেন ডগ স্কোয়াড কাজ করেছে, আমাদের সোয়াট এবং বোম ডিসপোজাল স্ট্যান্ড বাই থাকবে। পাশাপাশি বিভিন্ন ধরনের কি বলে যন্ত্রপাতি রিলেটেড যে নিরাপত্তা ব্যবস্থা, সিসি ক্যামেরা সহ অন্যান্য এই এইটার একটা ব্যবস্থা। সার্বিকভাবে আমি বলবো যে চার স্তরের একটি সুদৃঢ় নিরাপত্তা ব্যবস্থা শহরে অক্ষুণ্ণ থাকবে।
চট্টগ্রামের মিরসরাই জোরারগঞ্জ থানার আলোচিত তেরো বছরের শিশু ধর্ষণ মামলার যাবজ্জীবন সাজাপ্রাপ্ত পলাতক আসামি মন্তাজ জলদাসকে কুমিল্লার নাঙ্গলকোট থেকে গ্রেফতার করেছে র্যাব। দুপুরে গণমাধ্যমে পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করেন র্যাব সাত চট্টগ্রামের সিনিয়র সহকারী পরিচালক মোহাম্মদ শরীফুল আলম। তিনি জানান, গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করা হয়। র্যাব জানায়, দুই হাজার পনেরো সালের উনিশ এপ্রিল আসামি মন্তাজ শিশুটিকে জোরপূর্বক ধর্ষণ করে পালিয়ে যায়। এ ঘটনায় মামলা দায়ের করা হলে সে গ্রেফতার এড়াতে দীর্ঘ আট বছর দেশের বিভিন্ন স্থানে নাম পরিবর্তন করে আত্মগোপন করেছিল। গ্রেফতারের পর তাকে জোরারগঞ্জ থানায় হস্তান্তর করা হয়েছে বলেও জানিয়েছে র্যাব। মধ্যপ্রাচ্যসহ মুসলিম বিশ্বের সঙ্গে মিল রেখে দক্ষিণ চট্টগ্রামের চন্দনাইশ সহ প্রায় ষাটটি গ্রামে আজ ঈদুল আজহা উদযাপিত হচ্ছে। সকাল নয়টায় এসব গ্রামে ঈদের নামাজ অনুষ্ঠিত হয়। এদিকে চট্টগ্রামের চন্দনাইশের জাহাগিরিয়া শাহ সুফি মমতাজিয়া দরবার ও সাতকানিয়ার মির্জাখিল দরবার শরীফের অনুসারীরা আজ ঈদ উদযাপন করছেন। এছাড়া পার্বত্য জেলা বান্দরবানের লামা, আলীকদম, নাইক্ষ্যংছড়ি, কক্সবাজারের চকরিয়া, টেকনাফ, মহেশখালী ও কুতুবদিয়ার অনেক গ্রামে থাকা মির্জাখিল দরবার শরীফের অনুসারীরাও আজ ঈদুল আজহা উদযাপন করছেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রচেষ্টায় বাংলাদেশ সেনাবাহিনী আজ একটি আধুনিক এবং চৌকস বাহিনী হিসেবে বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়িয়েছে বলে মন্তব্য করেছেন সেনাপ্রধান এস এম শফিউদ্দিন আহমেদ। দুপুরে চট্টগ্রামে বাংলাদেশ সেনাবাহিনীর East Bengal Regiment, Regiment of Artillery এবং কোর অফ মিলিটারি পুলিশের বিদায়ী সংবর্ধনায় তিনি এ মন্তব্য করেন। এ সময় জেনারেল শফিউদ্দিন কর্নেল কমান্ড্যান্ট হিসেবে গৃহীত পদক্ষেপসমূহ তুলে ধরেন। এছাড়াও তিনি কর্নেল কমান্ড্যান্ট হিসেবে দায়িত্ব পালনকালে সর্বাত্মক সহযোগিতা করার জন্য সংশ্লিষ্ট সকলের প্রতি আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করেন। অনুষ্ঠানে সেনা সদরের ঊর্ধ্বতন কর্মকর্তা, East Bengal Regiment, Regiment of Artillery এবং মিলিটারি পুলিশের জ্যেষ্ঠ কর্মকর্তা সহ চব্বিশ পদাতিক ডিভিশনের ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তারা উপস্থিত ছিলেন। টেকনাফে পৃথক অভিযানে এক লাখ আশি হাজার পিস ইয়াবা ও এক কারবারিকে গ্রেফতার করেছে বিজিবি। সকালে এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করেছেন টেকনাফ দুই বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মহিউদ্দিন আহমেদ। তিনি জানান, গোপন সংবাদের ভিত্তিতে সাবরাং বগলজোড়া এলাকায় অভিযান চালিয়ে নাফ নদী পার হয়ে আসা এক ব্যক্তিকে গ্রেফতার করে বিজিবির একটি টহল দল। গ্রেফতারকৃতের কাছে থাকা তিনটি পলিথিনের ব্যাগ থেকে এক লাখ পঞ্চাশ হাজার পিস ইয়াবা জব্দ করা হয়। অন্যদিকে উনচিপ্রাং ইসাকের ঘের এলাকায় তল্লাশি চালিয়ে চোরা কারবারিদের ফেলে যাওয়া প্লাস্টিকের ব্যাগ থেকে ত্রিশ হাজার পিস ইয়াবা জব্দ করা হয়। তবে এ সময় চোরা কারবারিরা পাশের কাঞ্জরপাড়া গ্রামে পালিয়ে যায় বলেও জানিয়েছে বিজিবি।
খেলাধুলার মাধ্যমে শিশুদের চিন্তার সৃজনশীল বিকাশ, নেতৃত্বের দক্ষতা, জয় পরাজয় মেনে নেয়ার সাহস, দেশপ্রেম এবং নৈতিক চরিত্রের বিকাশ ঘটে বলে মন্তব্য করেছেন চট্টগ্রাম সিটি মেয়র মোহাম্মদ রেজাউল করিম চৌধুরী। গতরাতে নগরীর পুরাতন চাঁদগাঁও থানা এলাকায় চট্টগ্রাম সিটি কর্পোরেশন নির্মিত আধুনিক স্পোর্টস কমপ্লেক্স উদ্বোধন অনুষ্ঠানে তিনি এ মন্তব্য করেন। এ সময় তিনি শিশুদের আনন্দময় শৈশব উপহার দিতে প্রতিটি ওয়ার্ডে খেলার মাঠ ও শিশু পার্ক নির্মাণে সর্বাত্মক সহযোগিতা করার আশ্বাস দেন। কাউন্সিলর ইসরারুল হক ইসরালের সভাপতিত্বে উদ্বোধন অনুষ্ঠানে চট্টগ্রাম আট আসনের সংসদ সদস্য আব্দুস সালাম সহ আওয়ামী লীগ, যুবলীগ ও স্বেচ্ছাসেবক লীগের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। পবিত্র ঈদুল আজহা ও গ্রীষ্মকালীন ছুটিতে কক্সবাজারে আগত ভ্রমণ পিপাসু পর্যটকদের নিরাপত্তায় সংবাদ সম্মেলন করেছে ট্যুরিস্ট পুলিশ। শনিবার বিকেলে ট্যুরিস্ট পুলিশ কক্সবাজার রিজিয়নের উদ্যোগে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। কক্সবাজার রিজিয়নের অতিরিক্ত ডিআইজি আপেল মাহমুদের সভাপতিত্বে এতে প্রধান অতিথির বক্তব্য রাখেন ট্যুরিস্ট পুলিশ চট্টগ্রাম বিভাগীয় অতিরিক্ত ডিআইজি বিধান ত্রিপুরা। এ সময় তিনি আগত দেশি বিদেশি পর্যটকদের চার স্তরের নিরাপত্তা দেওয়ার কথা জানান।
তিনটি বিচে তিনটি ব্লক টিম রেখেছি, প্রত্যেকটা জোনটাকে কাভার দেওয়ার জন্য ওখানে আমাদের ইন্সপেক্টর থাকবে এবং প্রত্যেকটা তারা নেতৃত্ব দিবে, তাদের নেতৃত্বে এই টিমগুলো কাজ করবে। তিনটি বিচে পেট্রোল টিম রয়েছে, সেগুলোও কিন্তু এই পুরা সিকিউরিটি ব্যবস্থাপনার সাথে কাজ করবে। তিনটি বিচে গোয়েন্দা টিম থাকবে যারা সাদা পোশাকে থাকবে।
নোয়াখালীতে জমি নিয়ে বিরোধের জেরে প্রতিপক্ষের হামলায় আহত সালেহা বেগম চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। গত চার জুন নোয়াখালীর সোনাইমুড়িতে জমি দখলে নিতে আসা প্রতিবেশীর হামলায় সালেহা বেগম সহ কয়েকজন আহত হন। প্রথমে আহতদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়। পরে সালেহা বেগম সহ আরেকজনের অবস্থার অবনতি হওয়ায় উন্নত চিকিৎসার জন্য তাদের চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। তবে এ ঘটনায় জড়িতরা এখনও গ্রেফতার না হওয়ায় বাড়ি ফেরার পর আবারও হামলার আশঙ্কা করছেন সালেহা বেগম। শিল্প মন্ত্রণালয়, বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশন এবং চট্টগ্রাম লবণ মিল মালিক সমিতির যৌথ উদ্যোগে কোরবানি পশুর চামড়া সংরক্ষণে চট্টগ্রাম মহানগর ও পটিয়ার বিভিন্ন মাদ্রাসা ও এতিমখানায় প্রায় ত্রিশ টন লবণ বিনামূল্যে বিতরণ করা হয়েছে। সম্প্রতি নগরীর জামিয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসায় লবণ বিতরণ অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন বিসিকের ডিজিএম নিজামুদ্দিন, মনিটরিং কর্মকর্তা মোজাম্মেল হক, লবণ মালিক সমিতির সভাপতি নুরুল করিম সহ মাদ্রাসার কর্মকর্তারা। এ সময় কোরবানির চামড়া সঠিকভাবে ছাড়ানো, সংরক্ষণ ও মানসম্মত পরিবেশ নিশ্চিতকরণে সংশ্লিষ্টদের দায়িত্বশীল ভূমিকা রাখার আহ্বান জানান তারা।
বিসিক চট্টগ্রাম ও চট্টগ্রাম লবণ মিল মালিক সমিতির যৌথ উদ্যোগে কোরবানির পশুর চামড়া সংরক্ষণের জন্য চট্টগ্রাম মহানগর ও পটিয়ার বিভিন্ন এতিমখানায় প্রায় ত্রিশ টন লবণ বিনামূল্যে বিতরণের অংশ হিসেবে শনিবার চট্টগ্রামের বায়তুশ শরফ কামিলা মাদ্রাসায় লবণ বিতরণ করা হয়েছে। এ সময় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন বিসিকের ডিজিএম নিজামুদ্দিন, মনিটরিং কর্মকর্তা মোজাম্মেল হক, মাদ্রাসার অধ্যক্ষ ও অন্যান্য কর্মকর্তারা। এ সময় উপস্থিত অতিথিরা চামড়া ব্যবসায়ীরা যাতে পুঁজির সমস্যায় না পড়েন ও সহজ শর্তে ঋণ পান সে বিষয়ে সরকার নানা পদক্ষেপ নিয়েছে বলে জানান। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। কাল পবিত্র ঈদুল আজহা উদযাপনে প্রস্তুত চট্টগ্রাম। এবং মিরসরাইয়ে আলোচিত শিশু ধর্ষণ মামলার সাজাপ্রাপ্ত পলাতক আসামি গ্রেফতার। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি শেখ তাসফিয়া করিম আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত নয়টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।